বিভিন্ন ধান্দাবাজি সবই করতেছে, কিন্তু Shibir এ কোনো ছেলের আপনি দেখাইতে পারবেন যে এগুলি করতেছে বাংলাদেশে? আমি চ্যালেঞ্জ করলাম। Shibir যে ছেলেটা করে সে প্রথমত পাঁচ ওয়াক্ত নামাজি, সে ইললেগাল কিছু করে না, সে পড়ালেখা করে রেগুলার, সে হোস্টেলে থাকে, সে পড়ালেখা বা যেখানে থাকে সে রেগুলার পড়ালেখা করে, ঠিক আছে। তার হয়তো সে দু একটা প্রাইভেট পড়াচ্ছে, কিন্তু ওই আমি নাম বললাম না, আদার যারা আছে ওরা কি করতেছে, ওই সিট বাণিজ্য করতেছে, ওই ফুটপাতে টুঙ্গি বসাইছে ভাই, আরও ইনলিগাল যা আছে সবই করতেছে ভাই, বিভিন্ন ধান্দাবাজি সবই করতেছে। কিন্তু Shibir এ কোনো ছেলের আপনি দেখাইতে পারবেন যে এগুলি করতেছে বাংলাদেশে? আমি চ্যালেঞ্জ করলাম, এখানে খারে মসজিদের সামনে বাইতুল মোকাররম, দেখেন দেখেন আপনি যে Shibir এর ছেলেরা এগুলি করে, দেখাইতে পারবেন? Shibir বাদ দিলাম, আমাদের জামাতের কোনো নেতা কর্মীরা দেখাইতে পারবেন তার ইনলিগাল কিছু আছে? আমাদের জামাতের নেতাদের নামের আগে দেখেন একটা ডক্টর তো ডাক্তার ডিগ্রি আছে। আপনি কয়টা রাজনৈতিক দলের আছে?
ঠিক।
আছে নাই?